এটাও কোয়ার্টার, 25 পয়সা, মানে বাংলাদেশি টাকার প্রায় 30 টাকা।
30 টাকা।
এই আমার বেবি বেবি লাগতেছে,
তাই আর আমাকে কি লাগতেছে?
তোমাকে লাগতেছে বড় মানুষ।
সিনিয়র রাইট? এই যে তোমার জন্য গিফট আনছি, রিচ লেডি হবা বুঝছো, বাংতি পয়সা জমে।
আমার জন্য গিফট আনছে। এটা কি জনগণকে বলো, জনগণ জানতে চায়।
Thank.
Bank, এটা হচ্ছে টাকা রাখার ব্যাংক। আমি যখন প্রথম প্রথম আমেরিকাতে আসছি, এগুলো 4-5টা আমি কিনছিলাম, কিনা আমি অনেক টাকা জমাইতাম।
এই আমারও পিঠ তুমি চুলকা দাও না, এটা তুমি চুলকাবো।
আমি পিঠ চুলকাই দেই না, তাই ওইটা দিয়ে পিঠ চুলকাবে, তাই নিয়ে আসছে। আমার খালি ঘুমাইছে, আমি পুরো ঘুমাই গেছি। তখন আমার পিঠটা একটু চুলকাই দাও, পিঠটা একটু চুলকাই দাও।
আসো
আল্লাহ, যাই হোক পিঠ চুলকানি কিনছে, আমি খুশি হয়েছি এটা আমাকে দেওয়ার জন্য। টাকা জমাবো। কেমন লাগতেছে বানি আমাকে শাড়ি পরে? এটা কি কি ড্রেস বলো তো? এটা কিন্তু বাঙালি ড্রেস, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ এই ড্রেসগুলো পরে, জানো? এগুলাকে শাড়ি বলে। তুমি পরবো বড় হইলে শাড়ি? কোথায় থাকে? শাড়ি পরছি আজকে, কেমন লাগছে? বিস্মিকা খেলে, বিস্মিকা অনেক অনেক মানি নিছে। ইয়া, তো আমরা এখন চলে আসছি সাপ্লাইস নিতে। মানে এখান থেকে দুইটা ইয়ে নাও, কালার নাও।
বক্সে রাখো।
চারটা গ্লু স্টিক। আমার নাও গ্লু স্টিক নাও,
এটা ময়লা ময়লা বাস্কেটে ফেলাই দিয়ে আসো।
রাখো। ওকে, 1 2 3 4, চারটা পেন্সিল।
হুম, শার্প শার্প করা আছে এটা।
এটা বানিয়ে, ওকে।
এই যে ইয়া পেন্সিল বক্স সব।
পেন্সিল বক্স সফট, এইটা দিয়ে দিই। বানি দেখো তো কোন কালারটা নিবা।
এটা কি?
এটা সুন্দর, কি সময় এটা সুন্দর আছে, এটা দেখ, এই যে এটা সুন্দর।
হ্যাঁ দাও।
কি সময় কি হয়েছে, তুমি কিছু নিবা?
এই পিস পিস করছেন কেন?
না বিস্মিকা নাও।
আরেকটা পড়তেছি।
তারপরে হচ্ছে সেফটি সিজার এক জোড়া।
আমেরিকার স্কুলে প্রতি বছরে ওদেরকে সাপ্লাইস কিনে দিতে হয়, এরকম অনেক অনেক কিছু, যা কিছু ওদের স্কুলে লাগবে, দরকার পড়বে, সব কিছুই আমাদের কিনে দিতে হয়। আর এগুলো ডিপেন্ড করে, কিছু স্টোরে এগুলোর দাম একটু বেশি নেয়। আমরা যেই বিদেশি এলাকাতে ছিলাম রিগো পার্কে, ওখানে কোনো বাঙালি স্টোর ছিল না, সো ওইখানে অনেক বেশি দাম নিত। সো যখন আমরা রিগো পার্কে ছিলাম তখন কিন্তু আমাদের এই সাপ্লাইসগুলো কিনতে গেলে দুইজনের মিলিয়ে প্রায় 350-400 ডলার্সের মতো চলে যাইতো। আর এখানে যেহেতু আসছি বাঙালি এলাকায়, এখানে এই 99 সেন্টসের দোকানে সব কিছুই পাওয়া যাচ্ছে, আর এগুলোর দামও একটু মোটামুটি কম, সেই তুলনায় আমাদের অনেক খরচা কমে গেল। সো আমি যখনই কোনো বাচ্চাদের হিসাব দেখাইতে যাই যে বাচ্চাদের অনেক খরচ, এটা ওটা লাগে, তারপরে হচ্ছে আবার যখন বলি আমাদের বাসা ভাড়া এত বেশি, কিছু কিছু মানুষ না জেনে কমেন্ট করে, বলে কি, একজনে ওই দিন একটা কমেন্ট করছে, আপনাদের তো বাচ্চাদেরকে মাসে 3 লাখের উপরে সরকার দেয়, এটা কোন জায়গায় দেয় আপু আমাকে একটু জানাবেন তো, আমি তো অ্যাকচুয়ালি জানি না মাসে 3 লাখের উপরে নাকি সরকার টাকা দেয়, কোথায় দেয়, কে কে জানেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন। আর হ্যাঁ, যাদের লো ইনকাম তাদের বছরে অল্প কিছু অ্যামাউন্ট বাচ্চা থাকলে দেয়, তার মানে এই না যে আমরা আমেরিকায় যারা থাকি বাচ্চাদের সরকার টাকা দেয় তার জন্য আমরা ঘন ঘন বাচ্চা নেই। আসলে যাদের বাচ্চা পছন্দ তারাই বেসিক্যালি বাচ্চা নেয়। আর আমেরিকাতে যারা থাকে সবাই যে বাচ্চার জন্য টাকা পায় ব্যাপারটা কিন্তু এরকম না, যাদের লো ইনকাম তারাই অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য কিছু অ্যামাউন্ট পায় বছর শেষে, যেই টাকাটা পায় আমার তো মনে হয় ওই টাকাটা বাচ্চাদের চকলেট খরচ আর খেলনার খরচই হয় না, যত পরিমাণে বাচ্চাদের প্রতিদিন আইসক্রিম, চকলেট, খেলনা, ফ্রুটস কত কিছু লাগে আপনারা জানেন, ওদেরকে স্কুলে খাবার দিয়ে দিতে হয়, কত কিছু ওদের লাগে। যদিও স্কুল থেকে খাবার দেয় তারপরও বলে দেয় ওদেরকে যেন আমরা স্ন্যাক্স টাইপের কিছু দেই। আর এই যে বছরে বছরে কত খরচ, একটা বাচ্চার পেছনে কত খরচ কল্পনাও করতে পারবেন না। একটা হাতি পালতে যেরকম খরচ, একটা বাচ্চা আমেরিকাতে পালতে তেমনই খরচ। আর এই খরচটা কিন্তু সরকার দিয়ে দেয় না, বাবা মারই বহন করতে হয়। অ্যাকচুয়ালি বাচ্চা যাদের পছন্দ তারাই বাচ্চা নেয়। এই কথাটা কখনো ভাববেন না যে আমরা বেশি বেশি টাকা পাওয়ার জন্য আমেরিকাতে বাচ্চা নিই, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আর আরেকটা কথা, বাংলাদেশে তো কেউ কাউরে টাকা দেয় না, তো অনেকের তো অনেকগুলো করে বাচ্চা আছে, সো তাদেরকে কি বলবেন যদি আমাদেরকে এইগুলা বলেন? আর আমেরিকাতে বাচ্চা থাকলে যে সবাই টাকা পায় তা কিন্তু না, অনেকের আরও অনেক ট্যাক্স দিতে হয় সরকারকে, টাকা তো পাইই না, আবার কিন্তু অনেক ট্যাক্স দিতে হয়। এই যে আমরা প্রতিটা জিনিস কিনি, প্রতিটা জিনিসের উপরে কিন্তু ট্যাক্স আছে। সো আমাদের আমেরিকাতে কম আর বেশি প্রতিটা ফ্যামিলিতে কম বেশি হিসাব করলেও 5 থেকে 10 লাখ টাকা খরচই আছে বাসা ভাড়াটা নিয়ে। সো যাই হোক, এগুলার হিসাব আপনাদের দিতে পারবো না। যারা কিনা মনে করেন যে সরকার আমাদেরকে মাসে মাসে বাচ্চাদের জন্য 3 লক্ষ টাকা করে দেয়, তাদের মাথায় কি আছে একমাত্র তারা জানে, আর আল্লাহই ভালো জানেন। একেবারে কালার পেন্সিল থেকে শুরু করে পেন্সিল, ফাইল, এগুলা যে অনেকগুলা ফাইল দিতে হয়, এক একটা ফাইল এক এক রকম কালারের। এই যে দেখেন, বাণীকে যেমন দিতে হচ্ছে বিভাকেও তেমন দিতে হচ্ছে। ইনশাল্লাহ সামনের বছর বিস্মিকাকে স্কুলে ভর্তি করব, তখন বিস্মিকারও অনেক কিছু লাগবে। সেম থিং না, ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। যেমন এই ফাইল টাইল এইসব আর লাগবে না বিস্মিকার, ওর স্পেশালি মোজা দিতে হবে, এক্সট্রা জুতা দিতে হবে, 2-3 সেট ড্রেস দিতে হবে, ডাইপার্স দিয়ে দিতে হবে, তারপরে বেবি ওয়াইপস, তারপরে হচ্ছে টিস্যু পেপারস, হ্যান্ড স্যানিটাইজার। তারপরে ওদেরকে অ্যাকচুয়ালি এত ছোটোবেলায় ক্লাস করানো বলতে পড়াশোনা শেখায় না তেমন, অ্যাকচুয়ালি কিভাবে কি করতে হবে, হাত ক্লিন করতে হয়, কিভাবে খাইতে হয়, কিভাবে একটু স্লিপিং নিতে হয়, একটু ন্যাপ নিতে হয়, এগুলো আর কি স্কুলে শেখায়। আবার ওখানে অনেক রকম অ্যাক্টিভিটিস রয়েছে, এগুলা শেখায়। সো ছোটোবেলায় এখানে 3 বছর থেকে স্কুলে নেয়, 3K-তে, তারপরে প্রি-কে, তারপরে কিন্ডার গার্ডেন, তারপরে হচ্ছে 1 grade, second, first grade, second grade এরকম। তো আমাদের প্ল্যান আছে, আমার প্ল্যান আছে যে বিস্মিকাকে আমি 3 বছরই স্কুলে দিয়ে দিব। আর বাণীর আব্বু বলতেছে না, আমার এত ছোট্ট বাচ্চাকে আমি এত তাড়াতাড়ি স্কুলে দিব না। আমি বলছি আগে থেকে দিলে হবে কি একটু শিখতে পারবে। আর ওদের 3K-তে যখন দেওয়া হয় তখন নাকি একটা সিস্টেম কি যে যখন মন চায় গিয়ে নিয়ে আসা যাবে, যে এতটা পর্যন্ত ক্লাস করতে হবে ওরকম কিছু না। তো যে দেখেন কালার থেকে শুরু করে কত কিছু যে লাগতেছে। যাদের বাচ্চাদের এখানে পড়াচ্ছেন তারাই একমাত্র জানবেন যে কত কিছু লাগে, আর এগুলো আমাদের নিজেদেরই খুঁজে খুঁজে বের করতে হয়।
কি নেবা? নাও নাও, এটা নিবা, এটা এটা ওকে নাও। ও নিবে সব কিছু। ওইয়া, ওয়াও, তুমি এটা লাইক করছো? এটার মধ্যে অনেক মানি, তুমি নিবা? অনেক অনেক মানি। তুমি না মানি অনেক লাইক করো, তুমি মানি অনেক লাইক করো, তাহলে এটা নিতে পারবা। খেলার মানি। বিস্মিকা অনেক অনেক মানি নিছে, রাইট? ইয়া, কয়টা নিব? ওকে, জিপ লক লাগবে একটা, মানে এটা নাও তো, ডডিকে দাও। ও এই জিনিসটা অনেক সুন্দর তো, এরকম করতে হয় না মো। এটা অনেক সুন্দর, টেবিলের উপরে গরম প্লেট বা গরম পাতিল রাখার জন্য ভালো লাগছে। এটা নিয়ে নিয়ে একটা ঘরে রাখার জায়গা নেই, জাস্ট একটাই নিলাম। কি ফাইনালি আমাদের সাপ্লাইসের সব কিছু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিভার কোনো পেজ লাগে নাই? ইয়ে একটু বসার জায়গা পাইছে না? বিস্মিকা তুমি কি খাইতেছো? দেখি বসি একটু, আমরা একটু এখানে বসি, টায়ার্ড হয়ে গেছি দাঁড়ায় থাকতে থাকতে, দাঁড়ায় থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি, এই জন্য একটু বসলাম।
এটা লাগাই দিব
এই আমার বেবি বেবি লাগতেছে,
তাই। আর আমাকে কি লাগতেছে?
তোমাকে লাগতেছে বড় মানুষ।
সিনিয়র, রাইট? অনেক সুন্দর। এটা আমাকে দিয়েছে।
ও মা, টায়ার্ড হয়ে গেছি। সো এত এত কিছু কেনার পরে একটা গিফট পাইলাম, খুবই সুন্দর একটা কলম। এই কলমটার ভেতরে ভরা স্টোন, গ্লাসের স্টোন। এই কোথায় বসছো? মানে আব্বু
হ্যাঁ ধরো তো আমি একটা লেবেল নিয়ে আসি, ওই লেবেলটার মধ্যে লিখে লেখা কাটাকাটি যাবে না, কাটতে অনেক ঝামেলা,
কিসের লেভেল? সমস্যা নাই, চলো আমি কাইটা দিব না, অসুবিধা নেই, আমি কাইটা দিব, অসুবিধা নেই, চলো।
অনেক সমস্যা।
লেভেলের অভাব নাই ঘরে। ভালো লাগতেছে সন্ধ্যা টাইমটা। এখন চলে যাব আমরা বাসায়, অনেক ঘোরাঘুরি কেনাকাটা হইলো। আচ্ছা নিয়ে আসো যাও,
ধরো এটা ধরো,
লেভেল বাসায় আছে, তারপরেও কিনবো।
ধরো, হ্যাঁ পড়ে যাবে তো, উল্টায় যাবে কিন্তু।
আচ্ছা আমরা আছি। ওরে সরি সরি সরি, দেখে নাই পড়ে যাবে। বিস্মিকা নয় না, বিস্মিকা কি খায়? বিস্মিকা কি খায়? বিস্মিকা চকলেট খায়। কেমন লাগতেছে মানে আমাকে শাড়ি পরে? এটা কি কি ড্রেস বলো তো? এটা কিন্তু বাঙালি ড্রেস, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ এই ড্রেসগুলো পরে, জানো? এগুলাকে শাড়ি বলে। তুমি পরবো বড় হইলে শাড়ি? আচ্ছা ঠিক আছে, বসে থাকি। শাড়ি পরছি আজকে, কেমন লাগছে?
আসবেন বাসায়। তো একটা ভিউয়ার আপুর সাথে দেখা হয়ে গেল। আর আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে জানাবেন। যারা শর্টকাটে শাড়ি পরতে চান, ব্লাউজ নাই, এরকমের টি শার্ট, ভেলভেটের টি শার্ট দিয়ে ব্লাউজ বানিয়ে পরতে পারেন। অ্যাকচুয়ালি এটা বানির, একটু বাচ্চাদেরগুলো পরলে বেশি ভালো হয়, ফিটিং হয়, ব্লাউজের মতো লাগে, আর বড়দেরগুলো তো লুজ হয়। তো গোলাপি শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
এই যে তোমার জন্য গিফট আনছি, রিচ লেডি হবা বুঝছো, ভাঙতি পয়সা জমায়া।
আমার জন্য গিফট আনছে। এটা কি জনগণকে বলো, জনগণ জানতে চায়।
এটা হলো কি বলে এটাকে তোমার বাংলাদেশে ব্যাংক।
ব্যাংক, এটা হচ্ছে টাকা রাখার ব্যাংক। আমি যখন প্রথম প্রথম আমেরিকাতে আসছি, এগুলো 4-5টা আমি কিনছিলাম, কিনা আমি অনেক টাকা জমাইতাম।
এই আমারও পিঠ তুমি চুলকায় দাও না, এটা আমি চুলকাবো।
আমি পিঠ চুলকাই দেই না, তাই ওইটা দিয়ে পিঠ চুলকাবে, তাই নিয়ে আসছে। আমার খালি ঘুমাইছে, আমি পুরো ঘুমাই গেছি, তখন আমার পিঠটা একটু চুলকাই দাও, পিঠটা একটু চুলকাই দাও।
আসো,
আল্লাহ, যাই হোক পিঠ চুলকানি কিনছে, আমি খুশি হয়েছি এটা আমাকে দেওয়ার জন্য। টাকা জমাবো, কয় টাকা ধরবে এটার মধ্যে?
যত এগুলো 20-25টা জমাইবে একসাথে,
এখন তো আমি কয়টি টাকার মালিক, এটার মধ্যে কয় টাকা ধরবে?
এটাই সেভিং।
চলো চলো মানে চলো, এখন আমরা বাসায় চলে যাব।
এটা তোমার
তো অনেক কিছু নেওয়া হয়েছে আমাদের, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। পথে থেকে আমরা বিছানা চাদরও নিছি, কি কি নিলাম বাসায় গিয়ে আবারও এক ঝলক দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকেন। আর এখানের আর্টগুলো কেমন কমেন্ট করে জানাবেন, সুন্দর না, কালারফুল। চলো, কুত্তা আমগো দেখে চিত্তা গেছে, বু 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 বু। এই যে আমরা গাঠটি বস্তা নিয়ে বাসায় ঢুকছি, এদিকে বিস্মিতা রানী ঘুমাইছে। এখন খুলো গাঠটি খুলো।
মনে আছে,
আল্লাহ, বানি বানি বিবারগুলো আলাদা করতে হবে না বাসায় গিয়ে, তাই?
আমার মনে আছে, লিস্ট দেখে দেখে আলাদা করবো না কালকে।
হ্যাঁ হ্যাঁ। প্রতি বছরে যে বাচ্চাদের স্কুলে কত কিছু দেওয়া লাগে, তো আলহামদুলিল্লাহ সব কিছু যে পাইছি একটা স্টোরে, তাতেই খুশি।
স্কুল সাপ্লাই।
কারণ আমরা আগে যে রিগো পার্কে ছিলাম, ওখানে একটা স্টোর ছিল D2, ওখানে সব কিছু খুব ইজিলি পাওয়া যাইতো না, তাই না? সে একটা দোকান তো শেষ হয়ে যেত, আর ওইখানে সবকিছুর দামও অনেক বেশি ছিল, এখানে কিন্তু এত বেশি না।
মানে
তারপরে দেখেন কত কত জিনিস লাগতেছে।
এটা তোমার না?
হ্যাঁ, এটা আমি নিয়ে আসছি, এটা হচ্ছে দুইটা সাইডেই কস্টেপ, এটা অনেক কাজে লাগবে। আর এটা বিভা নিছে। এগুলো কি সবগুলো?
হ্যাঁ, ওদের দুজন আলাদা করে দিতে পারলে স্কুল হলে।
হ্যাঁ, এখন ওই যে লিস্ট পরে পরে ওদের দুইজনেরগুলো আলাদা করতে হবে।
দুটো ব্যাগে দিয়ে দেবো কাল সকালে।
এটা কি হ্যান্ড স্যানিটাইজার?
হ্যাঁ, স্যানিটাইজার।
হ্যান্ড স্যানিটাইজারও লাগে?
আচ্ছা, এটা তো তুমি আনছো না?
হ্যাঁ, এটা বিসমিকার জন্য আনছি, বিসমিকারে এটা দিয়ে খাওয়াইতে পারবো এটা সেটা।
ঠিক আছে, রাখো তো।
না, এটা আমি আনছি, এটা আমি টেবিলে ইউজ করবো। অনেক সময় গরম পাতিল প্লেট টেলেট রাখি না, ওই যে কেমন জানি সাদা সাদা হয়ে যায়।
ও তাই,
ওই ওই বানিয়ে লিখে দিলাম না ব্যাগের মধ্যে।
ভিতরে নিয়ে গেছে। হুম, পরে আমি ওগুলোতে লিখে দিতে পারতাম।
আচ্ছা, এগুলো কালকে কইরো নাকি? এখন তো কাজে চলে যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন কি আম ভর্তা করবো না চলে যাবো?
চলো,
চলে যাবো?
তুমি করতে পারবো না, করে দিবা, খাবার খেতে পারবো।
ঘুমে চোখ বন্ধ হচ্ছে, কালকে খাবো না।
তাহলে পরে খাবো না, ঠিক আছে। হুম,
আমাদের প্ল্যান ছিল আমরা বাসায় এসে আম ভর্তা করে খাবো, বাট এখন আমার অনেক ঘুম আসতেছে। আবার বাণী বিভার স্কুলের মানে বাণী বিভার আরবি টিচারও ফোন দিবে এখন, ওরা আরবি পড়বে। আর আমি গিয়ে যাই একটু শুয়ে পড়ি ড্রেস চেঞ্জ করে। সো আজকের মতো বিদায় নিব। এই রেডি, বিদায় নিব। বাণী বিভা বিদায় নিব কিন্তু, বাণী বিভা বিদায় নিব কিন্তু। একটা ইয়া কিনছি না, দাও তো বাণী আপু, ওই যে দেখাই আমার ব্যাগ, অথচ আমি এখনো পয়সা রাখতে পারলাম না।
কে
বললাম তো তারা রাইখা ফেলাইছে, তারা অলরেডি অনেকগুলো রাইখা ফেলছে। এখন আমি রাখবো, বাট দেখি আমার কাছে পয়সা আছে নাকি। বাণীর আব্বু বলতেছে ডলার রাখবা না, পয়সা রাখবা। ও আমার কাছে তো অনেক পয়সা আছে আমার ব্যাগে, এত পয়সা কোত্থেকে আসলো?
আমি করতে পারবো,
না তোমরা রাখছো তো, এখন আমি রাখবো,
বানিয়ে রাখছো।
আমি যেমন সারতে পারবো।
আমার সাথে রাখবা? এই দেখেন আমার ব্যাগে অনেক পয়সা আছে। যা পয়সা পাবো সব এটার মধ্যে রাখবো। পয়সা ফ্লোরে অনেক গৌড়াগুড়ি করে বেড়ায়। বিসমিল্লাহ বলছিলা?
নিয়ে আসো কিছু নেই,
বিসমিল্লাহ বলছিলা?
আরো নিয়ে আসো কিছু
একেবারে এটা বইরা গেলে তারপরে কি করতে হয় জানেন? কাইটা ফেলতে হয়।
আর কাটা দরকার, এগুলো অনেকগুলো করবো। কেন 10টা উপরে পরে কাটবা।
10টা বানায় তারপরে কাটবো, পরে এত রোল করবে কি?
হ্যাঁ,
রোল করতে তো অনেক কষ্ট।
তুমি আর আমি মিলে মিলে গল্প করে আমি ভর্তা আবার করবো।
এই যে পয়সা, এটা হচ্ছে 25 পয়সা কোয়ার্টার।
কোয়ার্টার, কোয়ার্টার বলে আমেরিকাতে।
আর এটা এটা কি?
এটা কি 25 নাকি? হ্যাঁ, এটা কোয়ার্টার বলে।
এটাও কোয়ার্টার,
10 পয়সা হলে নিকেল, এটা নিকেল, এটাকে নিকেল বলে।
10 পয়সা,
না না, এটা ডাইম, 10 পয়সা ডাইম, ডাইম, ডাইম।
ডাইন ডাইন।
5 পয়সা হলে নিকেল,
এটা হলো পেনি, পেনি 1 পয়সা।
পেনি। হ্যাঁ হ্যাঁ, 1 সেন্স কে পেনি বলে। হ্যাঁ,
1 পয়সা মানে বাংলাদেশি টাকার 1 টাকারও বেশি।
1 টাকা 12 পয়সা।
আর এটাও কোয়ার্টার, 25 পয়সা মানে বাংলাদেশি টাকার প্রায় 30 টাকা।
হুম হুম, 30 টাকা,
আর 10 পয়সা মানে বাংলাদেশি টাকার প্রায় 12-13 টাকা।
13 টাকা।
কোয়ার্টার 30 টাকা কোয়ার্টার। আর এইটা হলো 5 পয়সা।
5 পয়সা এটা?
হ্যাঁ নাকি এটাও কোয়ার্টার,
Penny
এটা কোয়ার্টার
এইটা 5 পয়সা
নিকেল।
Penny.
নিকল। হ্যাঁ ওকে, কতদিনে পড়তে পারবো এটা বানি? কতদিনে পড়তে পারবো?
তাড়াহুড়োর দরকার নেই, যখন খুশি তখন হবে।
Probably 5 days.
5 days বইরা ফেলবা? 5 ডেজে বইরা ফেলবে। যাকের মধ্যে আরো আছে থাক, এখন আর রাখবো না, ব্যাগের মধ্যে দুই চারটা থাক, অনেক সময় লাগে।
আচ্ছা, এগুলো এখন আপাতত পরে কালকে সব।
আর বিছানার চাদরটা দাও দেখাই। একটা বিছানার চাদর কিনছি রাস্তা থেকে, একটা আঙ্কেল ব্যস্ত ছিল,
দেখো তো।
মাত্র $15 করে বিক্রি করতেছিল এইগুলা। তো এটা নিলাম, এটা ভাল লাগছে তাই না? বেশি ছিল না, এই 4-5টা ছিল, তার মধ্যে আমাদের খাটের সাইজ ছিল মাত্র 3টা মেবি, 3টা থেকে বেছে আবার এটা নিয়ে আসছি আমরা। দেখি তো চাদরগুলা কেমন হতে পারে। খারাপ না মানে খসখসা না, খসখসা না।
না, ভালো ভালো।
ও ওই যে আমরা যে টাইপের কিনছি না ওরকম টাইপের।
ওইটা কত কিনছো তোমার ওই দিন?
ওইটা 25 টাকা।
আর $15 দেখছো?
সেম ক্যাটাগরির।
1800 না?
এই যে দেখো বড় বালিশের কভার, একেবারে সেম ক্যাটাগরি। ভালো লাগতেছে তো? আমি বালিশের কভারটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। 4টা বালিশের কভার, আর হচ্ছে একটা ফিটেড, আর একটা হলো বিছানার চাদর। এই কয়টা জিনিস ভালো লাগছে। আর এখানে যে 1800 লেখা, 1800 যেটা লেখা এটা মোটামুটি ভালোই।
এই কাপড় তো ভালো।
খসখসা না, অনেক ভালো।
হ্যাঁ, ওই ইয়ে না, পাতলা না একদম।
আমার কাছে ওই পার্পলটাও ভালো লাগছিল, ওই যে আরেকটা পার্পল ছিল না, ওটা অনেক ভালো লাগছিল।
বাহ, $15 কিভাবে দিলাম বুঝলাম না।
আঙ্কেলটা নামাজ পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়, আমি খেয়াল করি না, আমি জিজ্ঞেস করছি আঙ্কেল এটা কত, দাম কত? পরে আঙ্কেল ইশারায় এমনি দেখাইতেছে, দেখো আমার অনেক মায়া লাগছে, দেখো না নামাজের মধ্যেই এরকম এরকম আর এরকম। আমার এত মায়া লাগছে, আমি কই এটা তুই আমি কেমনে যাই, সে নামাজের মধ্যে আমার দেখাইছে।
তাই
পরে আমি দাঁড়ায় রইছি, না আমি জানি না তো উনি নামাজ পড়তেছে, উনি একবার টেবিলের পাশে দাঁড়ায় রইছে এরকম করে।
আমাদের জিজ্ঞেস করতে গেলা কেন?
আমি মনে করছি এমনি দাঁড়ায় রইছে, পরে জিজ্ঞেস করছি এখন দেখি উনি নামাজ পড়তেছে। পরে এমনি এমনি দেখাইতেছে আমারে নামাজের মধ্যে, এমনি হাত বাঁধা তো এরকম এরকম করতেছে। পরে আমি দাঁড়ায় রইছি, আঙ্কেল নামাজ শেষ হয়েছে, তারপরে আমি এগুলা নিয়ে আসছি। ভাবলাম কিছু না নিলে কেমনে হয়, আঙ্কেলের মনে সারাদিনই কিচ্ছু বেচা হয় নাই, অনেক কষ্ট করে দাঁড়ায় ছিল।
ভালো তো।
ভালো।
যাই হোক, এখন বিদায় নিবো। বানি বিবা বিদায় নিয়ে নিবো। আসো তাড়াতাড়ি আসো, ঘুম আসতেছে, এখানে আসো। মানে রেডি?
হ্যাঁ, আমি তো
বিসমিকা নাই, আসো বিসমিকা ঘুমায়। আল্লাহ হাফেজ দিয়ে দিব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে?
like, comment,
Like, comment,
Share and subscribe
subscribe.
and follow.
and হচ্ছে আপনারা ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দিবেন, রাইট? টিকটক থেকে যারা দেখছেন ফলো করে দিবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, রাইট?
Yeah.
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
That comment gonna. Good comment.
Bad comment, good comment করবেন।
Bismika commercial damage Bismika bug this.
ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Okay. Okay. Assalamu alaikum. Assalamu alaikum. Wa alaikum assalam.
<laughs>